আই দেখো, এই দেখো, বাবারে দোল খাচ্ছে, এই দেখো দোল খাচ্ছে।
এই দেখো নুন নিয়ে নিচ্ছি, দেখাবো ওখানে আছে।
এই দেখো নুন। তো বন্ধুরা এই
দাঁড়াও, একসঙ্গে স্টার্ট করবো, একসঙ্গে আমি বলবো 1 2 3 4, তারপর তুমি বলো।
আগে বন্ধুদেরকে দিয়ে খাবো, নাও খেয়ে নাও। namaskar বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বিউটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো তোমাদের ভালোবাসায় এবং সাপোর্টের জন্যই আমি আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি। তো সবাইকে জানাই শুভ দুপুর। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা চলো, অনেকদিন পর একটা ছোট্টখাটো ব্লগ নিয়ে চলে এসেছি, তো তোমরা দেখে থাকো। চলো বন্ধুরা যাওয়া যাক, তোমাদের সঙ্গে একটা ছোট্টখাটো ভিডিও share করতে চলেছি, তো তোমরা দেখে থাকো। তো বন্ধুরা আমি এখন যাচ্ছি আমাদের মাঠের দিকে, আমরা যাচ্ছি আমাদের বাগানে আম খেতে। তো কে কে খাবে চলে আসো। এই দেখো সবজি, দেখো সবজি। রোদের জন্য কিছু দেখা যাবে না এখন, প্রচণ্ড রোদ। তো বন্ধুরা আমি বলেই দিলাম কোথায় যাচ্ছি। এই দেখো চলে এসেছি আমাদের আম বাগানে। দেখো বন্ধুরা কত আম, কে খাবে চলে আসো আমাদের আম, সবাইকে দেব, সবাইকে দেব বন্ধুরা।
আমি খাবো, আমি খাবো।
এখন বাজে হচ্ছে দুপুর 3টে, আর আমরা এসেছি ভিডিও বানাতে।
এইখানে আছে ভালো হলো। এই দেখো এইদিকে এসো,
ভিডিও বানাতে না, জাস্ট আম খেতে। তাই হ্যাঁ, তাই তোমাদের সঙ্গে share করলাম।
এইদিকে আমগুলো দেখাও। হনুমান, আমি হনুমান বসে আছি।
আর বাবারে, আর দেখো আমাদের বড়রাম ব্লগস দেখাচ্ছি। এই দেখো, এই মা দেখো বসে আছে।
টাটা।
দেখো বন্ধুরা দেখো গাছের ছায় কেমন সুন্দর বসে আছে। আর এখানে জায়গাটা না খুব সুন্দর, একদম ঠান্ডা, একটুকু রোদ নেই কিন্তু। দেখো গাছ আর গাছ, এ ঠান্ডা জায়গা।
সব দেখিয়ে দাও, সব দেখিয়ে দাও, কি কি আছে সব দেখিয়ে দাও।
আর দেখো, এই দেখো আম গাছ, আর এই দেখো পাশে সবজি, একটা দাদা ভাই চাষ করেছে সবজিগুলো।
লেবু গাছ, এদিকে লেবু আছে।
দেখো আর বাবরে হাওয়া দিচ্ছে গো, হাওয়া দিচ্ছে বন্ধুরা। এই দেখো আম গাছ। তো জায়গাটা বন্ধুরা খুবই কিন্তু ভালো, জায়গাটা খুবই ভালো, খুব সুন্দর। আর আমগুলা দেখাচ্ছি গাছে, দেখে নাও, আর তোমাদের জিভে জল পড়ুক। বন্ধুরা দেখো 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 কত আম ধরেছে। তোমাদেরকে ভালো করে দেখাই একবার ব্যাক ক্যামেরাতে। তো বন্ধুরা দেখো, তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, তাহলে ভালো পুরো বুঝতে পারবে। দেখো এই দেখো এটা সবজি লাগানো আছে। এই দেখো আখ গাছ, এখানে আখ গাছ আছে। আর এই দেখো বেগুন গাছ আছে। আর ওইখানে আছে মিষ্টি কুমড়োর গাছ, ওই দূরে দেখা যাচ্ছে ওইটা।
দেখো, আর এখানে আমগুলো ভালো করে দেখাচ্ছি, পড়ে যাচ্ছি আমি। তো দেখো বন্ধুরা, যে খাবে বলবে কমেন্ট করে।
এই কাছে এসো, কাছে মোটা আমগুলো দেখা,
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, এই দেখো দেখাচ্ছি দেখাচ্ছি।
আস্তে আস্তে দেখা।
কে কে খাবে আমাদের বাগানে আম চলে আসবে, সবাইকে দিয়ে খাবো কিন্তু, একা একা খাবো না, সবাইকে দিয়ে খাবো।
টোটালি এখানে 50টা আম গাছ আছে, তার মধ্যে এখানে একটা দেখাচ্ছি, আর এই সাইডেও আছে, সব একটা একটা দেখাচ্ছি।
আর ওইটা কে বলো তো বন্ধুরা? কেমন বসে দেখো, বাড়ির,
আমি দেখো লবণ চাকু আম খাওয়ার জন্য চলে এসেছি।
আর বাড়ির থেকে মনে হচ্ছে এখানে বেশি ঠান্ডা মনে হচ্ছে, তাই না?
খুব ঠান্ডা,
দেখো আম গাছগুলো, ছোট্ট ছোট্ট কলম গাছ।
হলুদের ফুল
হায় রে নেশা মন তো মানে না। দেখো বন্ধুরা কত লেবু ধরে আছে।
ভালো করে দেখো, আস্তে আস্তে করে
লেবু কার চাই, লবণ চিনি আর জল, লেবুর শরবত খেতে কিন্তু খুবই ভালো এখন গরমের দিনে। তো আমাদের দেখো কত লেবু ধরে আছে গাছটাতে।
দাও, একটা দাও, একটা দাও,
একটা কি করবো,
একটা দাও না, এখানে আমের খেয়ে দাও।
<laughs> একটা দাও, একটা খেতে হবে তো বন্ধুরা। একটা পারছি বলছে একটা দাও। এ দেখো কেন,
দেবো আম পেড়ে দাও, এই আমগুলো দাও, মোটা আম দেখে দাও। আমি পেঁপেটা দেখে বসবো,
এই দেখো একটা, এখানে একটা লেবু গাছ আছে। আর ওই দেখো সজনা গাছ দেখাচ্ছি, কত ডাঁটি ধরে আছে দেখো বন্ধুরা। কিন্তু এবছর এত সজনে ডাঁটা এসেছে না, মানে আর খাওয়া যাচ্ছে না, খেয়ে শেষ করতে পারছি না।
খেয়ে শেষ হচ্ছে না।
আবার এসেছে গো নতুন নতুন, ওইগুলো ভালো লাগবে ছোটো ছোটো করে। আর যেগুলো বড় হয়ে গেছে সেগুলো বুড়ো হয়ে গেছে, বিচন হয়ে গেছে, সেগুলো হবে না।
দাও আম দাও, দুটো আম দাও।
রোদের জন্য আবার দেখাতে পারছি না ভিডিওটা ঠিকঠাক।
এইদিকে এসো, এই সাইড করে
তো বন্ধুরা কেমন লাগলো আমাদের জায়গাটা? দেখতেই খুব সুন্দর তাই না? দারুণ দারুণ। তো কে কে চলে আসবে আসো এখানে আম খেতে আমাদের সাথে।
আমি আছি।
তুমি তো থাকবে, তুমি না থাকলে হবে? তুমি না থাকলে হবে বলো? তো সবাইকে দেবো।
তো তোমার দিদি ভাই আম পেড়ে নিচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি আমগুলো কত মোটা হয়েছে, দেখুন
বড়
কত বড় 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 বড়, দেখো না পেড়ে না।
আয় দেখো, এই দেখো, তুলবে এটা?
হুম না,
ও বাবারি, দোল খাচ্ছে দেখো,
সাইড সাইড করে ভেঙো,
এই দেখো দোল খাচ্ছে। কে খাবে কে খাবে, চলে আসো চলে আসো আমাদের বাগানে আম, কে খাবে? তুলছি।
আঠা লাগবে।
তো চলে আসো বন্ধুরা, কে কে আম খাবে চলে আসো, চলে আসো, চলে আসো। খুবই টেস্টি লাগবে খেতে। আর এখানে সত্যি খুব ঠান্ডা গো, মনে হচ্ছে ঘুমাই। তো চলো আসো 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 কাটি। আর তস হয়েছে না কামড়, না না আর একটাই খাই, একটাই খাই।
আরেকলা আরেকলা আরেকলা, একটাই খাবে? তাকে একটা খেয়ে দেখি, তারপর আবার খাবো, ঠিক আছে? তাহলে আমরা বসে পড়ি এখানে, খাওয়া দাওয়া করি তোমাদের সাথেই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বসো।
তো বন্ধুরা বসে পড়লাম, বসে বসে আম খাচ্ছি আমরা। কে কে খাবে, কে কে খাবে? এটা আঠাই তো শেষ হয় না গো, কেন গো আঠা পড়ছে।
টাটকা লাই, টাটকা আমি তো আটাবেলা ছাড়াও লাচাগুলো
আমি ছাড়তে পারবো না, তুমি ছাড়ো।
আমি কেটে দেবো। তো আম পাড়া হয়ে গেছে, এবার কেটে নিচ্ছি।
তো কে কে খাবে চলে আসো। ঢাক বাজছে গো আমার, আজকে মনসা বের হলো গো।
আমাদের গ্রামে আজকে মা মনসা বের হয়েছে, মা মনসার পুজো হয়েছে, আর আমরা এখানে বসে বসে আম খাচ্ছি দুজনে। আরও কিছু করছি লুকিয়ে লুকিয়ে, সেটাও share করব, তোমরা দেখতে থাকো আর কি কি করি। গাছে চাপিয়ে দেবো, দিয়ে আমি পালিয়ে যাব, নামতে পারবে না।
উল্টো পাল্টা বুদ্ধি।
গাছে চাপিয়ে দিয়ে মারের দৌড়।
হ্যালো গাইস, হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, এখানে কি কি নিয়ে এসছো?
কাঁচা লঙ্কা আছে, লেবু আছে।
লেবু দিয়ে আবার আম খায় নাকি?
না লেবুটা বাড়ি নিয়ে যাবো, শরবত করে খাবো।
অনেকদিন পর কিন্তু একটা ছোটখাটো ভিডিও নিয়ে এলাম তোমাদের সামনে, এটা ওটা দিয়ে চালাচ্ছি। তো তোমাদের সাপোর্টে ভালোবাসার জন্য আমার আমার স্বপ্ন পূরণ হয়েছে গো বন্ধুরা। আমি অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি।
তোমরা সবাই সাপোর্ট করেছো বলে আজকে দিদি ভাই খুব আনন্দেই আছে।
আজকে আমার স্বপ্ন পূরণ হয়েছে, আমি অনেক খুশি, অনেক খুশি, বহুত খুশি,
মাথায় মণি চাপাবার কথা ছিল, মাথায় মণি হয়ে গেছে এবার।
বহুত খুশি আমি।
ইউটিউবকে অনেক অনেক
ভালোবাসা,
ওয়াইটি আমাদেরকে সাপোর্ট না করলে আমরা পারতাম না, সকল ইউটিউব বন্ধুরা সাপোর্ট না করলে আমরা পারতাম না।
হ্যাঁ
দাদা ভাই, দিদি ভাই, ছোট্ট ছোট্ট বন্ধুরা, ছোট্ট ভাই বোন অনেক ভালোবাসা দিয়েছে বলে আজকে আমরা এই জায়গাতে পৌঁছে গেছি।
সব বাদে সবারই ভালোবাসা, সবারই ভালোবাসা।
তো বন্ধুরা আম ছাড়ানো হয়ে গেছে।
তোমাকে কেটে দিই।
সবার একদিন হবে, কোনো চিন্তা নাই, কষ্ট করলে কেষ্ট মিলবে, তোমরাও একদিন পৌঁছে যাবে ঠিক জায়গাতে।
তো আমরা আম খাবো কম্পিটিশন করে। দাঁড়াও, তোমাকে হাফ দিয়েছি, আমি হাফ নিয়েছি।
বাবারে, আমি তো খেতেই পারবো না গো,
না খেতে পারবো না বললে হবে, কত কষ্ট করে এসেছি আম বাগানে।
আমি তো খেতেই পারবো না। তাই এখানে মনে ফ্যান লাগবে না, তোমার ঘুমা হবে তো গো।
হয়তো রাত্রে তোমাদের আমাদের এখানেই থাকবো।
কি সুন্দর দারুণ জায়গা তো গো। হ্যাঁ হাওয়া দিচ্ছে বন্ধুরা, হাওয়া দিচ্ছে।
কি বলো বন্ধুরা, আমরা বনের মধ্যেই থাকবো। এখানে শিয়াল আছে চারিদিকে, গোটা মাঠটাও দেখাবো তোমাদেরকে। খাওয়া দাওয়াটা করে নিই। দা এটা খোলো, পুরোটাই খোলো, ঠিক আছে।
আমাকে একটু হাতে দাও।
তো এই দেখো নুন নিয়ে নিচ্ছি, দেখাও বন্ধুদের ওখানে কাছে।
এই দেখো নুন। তো বন্ধুরা এই
দাঁড়াও, একসঙ্গে স্টার্ট করবো, একসঙ্গে। আমি বলবো 1 2 3 4, তারপর তুমি বলো।
আগে বন্ধুদেরকে দিয়ে খাবো, নাও খেয়ে নাও।
তোমরা বুঝতেই পারছো আমটা কেমন খেতে টেস্টি, খুবই মিষ্টি। মিষ্টি না?
ওর কাছে মিষ্টি লাগে, আমার টক জিনিস খেতে আমি খুব কম পারি তো,
না খুব একটা টক না।
সেই জন্য আমাকে আবার টক লাগে বেশি। তোমার কাছে খুব ভালো, আমার দাঁত শিরশির করে কেন কে জানি। আবার ইয়ে তোমার তেঁতুলে খুব ভালো লাগে, এবার গলায় ফেলে দিই জিভের মধ্যে, হলো
আমি ফার্স্ট।
আমার খুব টক লাগে। এক কাম খাও।
দাও,
বাবারে এত মিষ্টি, তাও দেখো টক লাগছে আমাকে।
মিষ্টি বটে,
আমি সেটা কম খেতে পারি, মুখে চিবিয়ে
খুবই মিষ্টি। টক হলে বুঝতে পারা গেছে যে কীরকম লাগছে।
কচকচ করছে গো। না
এই দেখো লেবু গাছ, আমাদের কাছে লেবু আর আমগুলো তো সব দেখিয়ে দিলাম। বাড়ির কাছেও আম আছে বড় বড়, বাড়ির সামনে যেগুলো আছে অনেক বড় বড় সাইজ,
না বন্ধুরা, এবছর কম এসছে আমাদের বাড়ির সামনে আম, বড় বড় এসছে।
যেটা ছাদেরটা।
হ্যাঁ কম এসছে, কম মানে গত বছর যে এসছিল তার থেকে এবছর কম এসছে।
তো বন্ধুরা আজকে আমরা চলে এলাম বাগানের মধ্যে। আজকে হচ্ছে বিউটির চ্যানেল মনি হওয়ার পরে এই প্রথম ভিডিও। তো সবাই পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না।
কষ্ট করে করে দেখে নিও বন্ধুরা।
হ্যাঁ, সবাই খানি কষ্ট করে দেখে নেবে আর সবাই সাপোর্ট করবে যেন বিউটি তাড়াতাড়ি এগিয়ে যেতে পারে। সবাই ভালোবাসা দিও, আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমাদেরকে সাপোর্ট করার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য। তো বন্ধুরা আজকে ভিডিওটা আর বড় করব না, আজকে এখানে আম খেয়েই শেষ করে দেবো। তো বিউটি কি বলো, বলে দাও একবার সব বন্ধুদের।
তো বন্ধুরা এইভাবেই পাশে থেকো, আমাকে ভালোবেসে। আম খেতে চলে এলাম, তো ছোট্টখাটো একটা ভিডিও তোমাদের সঙ্গে share করলাম, ভিডিও তো দিতেই হবে।
আমরা ভিডিও দেবো, তোমরা রিকোয়েস্ট করতে পারো কি ভিডিও দেখতে চাও, মাছ ধরা, সবজি তোলা, শাক, যাই বলবে আর কি, তোমরা রিকোয়েস্ট করবে, চেষ্টা করবো আমরা ভিডিও দেওয়ার।
হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।